অনেক দিনের একটা ক্ষুদ্র শখ আর কি এটা আমার, যে স্কেটিং জুতা চালাবো বা চাকাওয়ালা জুতা চালাবো। সেজন্য লোক লজ্জার ভয়ে আজকে সন্ধ্যাবেলা ছোট ভাইয়ের জুতোগুলো নিয়ে আসছি রাস্তায় চালানোর জন্য। ছোট ভাইকে প্রায় দেখি রাস্তায় চালাইতে, সেজন্য ওকে বলছি যে ভাই আমাকেও দিও, চালায় দেখি পারতেছি কি না। সেজন্যই কিন্তু আজকে আসা। আমরা কিন্তু সন্ধ্যাবেলা আসছি, এখন বাজে আপনার সাতটা সাড়ে সাতটা। জুতাগুলো হালকা একটু টাইট হচ্ছে, তবুও একটু পড়তেছি আর কি। প্রথমে ওর কাছে হচ্ছে কিভাবে হাঁটতে হয়, কিভাবে হালকা দৌড়াইতে হয় সেটা শিখে নিলাম। এরপরে হালকা হালকা করে দৌড়াই দৌড়াইতে পারতেছি এবং দৌড়াইতে বলতে ভালোই আর কি চালাইতে পারতেছি। প্রথম দিনে ভালোই ডেভেলপ বলা চলে এটা। কিন্তু হঠাৎ করে এমনভাবে পড়ে গেছি, প্রচুর ব্যথা পাইছি কিন্তু কোমরে, কোমরে এবং হাতে উভয় জায়গায় ব্যথা পাইছি। হঠাৎ করে কিন্তু পড়ে গেছি। এটাই হচ্ছে আমার প্রথম পড়া আর কি, স্কেটিং শু চালাইতে গিয়ে। এই গরম ধরে গেছে আমাকে, সেজন্য জ্যাকেট খুলে রাখতেছি, প্রচণ্ড ঠান্ডা কিন্তু। আবার শুরু করছি দৌড়াইতে। এখন কিন্তু দৌড়াইতে পারি। ফার্স্ট টাইম আমি হালকা করে হাঁটতাম, এখন কিন্তু দৌড়াইতেও পারি। ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে কিন্তু আমাকে। প্রথম চালাচ্ছি তো, কিন্তু বেশ কয়েকটা জায়গায় এমন পড়ছি ভাই, হাতে পায়ে প্রচুর ব্যথা পাইছি। তবুও ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর এই জায়গাটাতে, এই জায়গাটাতে এমনভাবে পড়ছি, মনে হচ্ছে যে আমার, এই যে এমনভাবে পড়ছি এই জায়গাটাতে, মনে হচ্ছে যে আমার হাড় গোড় কিচ্ছু নাই, মেরুদণ্ড আমার নাই। পিছন পাশে এত জোরে ব্যথা পাইছি, আর হাতের দুইটা হাতের উপর ভর দিছিলাম তো প্রচণ্ড ব্যথা পাইছি। কিন্তু ওই যে বলে শখের তোলা আশি টাকা, বিভিন্ন ধরনের ইউটিউবের কিন্তু টিউটোরিয়াল দেখেই আমি কিন্তু আজকে চালাইতে গেছি। বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখছিলাম আগে, আগেই দেখছিলাম অনেক আগে। ভাবছিলাম যে আমিও জুতা নিব, জুতো চালা, এইগুলো জুতো চালাই বেড়াবো রাস্তায়, কিন্তু সেই শখটা আর পূরণ করা হয়নি তখন। এখন আজকে হঠাৎ করে ভাইকে চালাইতে দেখে আমিও ভাবলাম যে চালাই দেখি পারতেছি কি না, সেজন্যই মূলত আজকে রাস্তায় চালাইতে যাওয়া। কিন্তু লোক লজ্জার ভয়ে দিনের বেলা চালাইতে যাইনি, তাই সেজন্য আজকে সন্ধ্যাবেলা গেছে আর কি। কিন্তু অনেক ভালো লাগলো চালাইতে। পড়ছি, অনেকবার পড়ছি। এই যে এখন হাঁটুতে ব্যথা পাইছি, কিন্তু প্রচুর ব্যথা পাইছি, হয়তো ছা ছাল গেছে।